আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বড় ভাই ওমর, প্রিয় বড় ভাই অপু, আপনারা ভালো কিছু করুন, ভালো কিছু উপহার দেন। সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু উপহার দেন। আপনারা একজনে একজনের বিরুদ্ধে কথাবার্তা বলে, এসব দুই নম্বরই কথাবার্তা বলে নতুনদেরকে কি শিক্ষা দিচ্ছেন, কি উপহার দিচ্ছেন আপনারা? কেউ বলছেন বউ ব্যবসা করে, কেউ বলছেন সেলুনের ব্যবসা করে, কেউ বলছে মা ব্যবসা করে, মাকে নিয়ে বিজনেস করে। ভাই, প্রিয় ভাই, আপনারা এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে ভালো কিছু উপহার দেন, ভালো কিছু উপহার দেন, ভালো কিছু মানুষকে শিক্ষার সুব্যবস্থা করে দেন, যেন আপনারা এমন কিছু করুন, ভালো কিছু শিখতে পারে। আপনারা এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে ভালো কিছু করুন। আপনারা শুধু মানুষের আপনারা বিভ্রান্তি করছেন সোশ্যাল মিডিয়াতে। আপনারা এমন এমন কাজ করেন, কিছু ইউটিউবার সুযোগ পেয়ে যায়, আপনাদেরকে এডিট করে ভিডিও বানাচ্ছে। ভাই, এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে সুন্দরভাবে ভিডিও করুন, সুন্দর কিছু উপহার দেন, সুন্দর কিছু যেন শিখতে পারে আপনাদের কাছ থেকে। তো আমি আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, যদি দেখেন ইনশাল্লাহ কাইন্ডলি এই কথাগুলো আপনারা খেয়াল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি।